আসসালামু আলাইকুম। রান্না করব মুরগির বিরিয়ানি। তো আলুটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে সাদা সবজি করব। সাদা সবজি চিকেনটা দিচ্ছি। এখন আস্তে আস্তে সব দিব। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দেব সবজি। হয়ে গেছে আলুটা ফ্রাই করা, ভাজা হয়ে গেছে আলুটা আলহামদুলিল্লাহ। এখন মুরগির সাথে আলু দিব, আস্তে আস্তে সবই দেখাবো আমি। সবজিটা একটু কষাই নিই, তারপর আস্তে আস্তে দেখাবো সব সবজি। গাজর, টমেটো এটা দিলাম, একটু পরে পেঁয়াজ দিব বড় করে কেটে, একটু কষাই নিই, তারপরে দিব। এটা থেকে অনেক পানি বের হবে, এখানে এক্সট্রা কোনো পানি লাগবে না, কিন্তু লাস্টে যখন আমি একটু দুধ দিব তখন দিব একটু পানি মিক্স করে। এখন একটু ঢাকনা দিয়ে দিব, একটু ধনিয়ার গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিব, তারপরে ঢাকনা দিব। জিরার গুঁড়াটা এখন দিব না, পরে দিব নামানোর সময়। এখন একটু ঢাকনাটা একটু দেখি, একটু সাইড দিয়ে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। সাদা সবজিটার মধ্যে একদম হালকা তেলে রান্না করতে হয়। একটু লবণ দিয়ে দিলাম। অনেক পানি বের হয়েছে।
কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব দুধ আর অ্যারারুট, দুইটা একসাথে মিক্স করে দিছি। আর একটু পানি দেব। আর একটু পানি লাগবে। নামানোর সময় প্রায় হয়ে গেছে, নামায় ফেলবো। একটু ভালো করে জাল পেলেই নামায় ফেলবো, বলক আসলেই নামায় ফেলবো। আমার সবজি রান্না প্রায় শেষের দিকে, এখন মুরগিটা করব, তারপরে বিরিয়ানি করলে আমার রান্না আলহামদুলিল্লাহ শেষ। সবাইকে জুম্মা মোবারক। আজকে হচ্ছে জুম্মার দিন, জানুয়ারি 15 তারিখ, 26 সাল। আলহামদুলিল্লাহ আমার সাদা সবজি রান্না শেষ। বিসমিল্লাহ। আদা রসুন বাটা, ধইনা, লবণ, লাল মরিচের গুঁড়া এখন দিয়ে দিব আমি। এটা হচ্ছে ওই যে আদা রসুন বাইটা, ওই বাটাটা ধুয়ে একটু পানি দিয়েছিলাম। এখন আমি এখানে এটা দিব বিরিয়ানির মশলাটা। নিচে তেল আছে, তেলটা ওই আলু যে ভেজেছিলাম ওই তেলটার মধ্যেই দিয়ে দিয়েছি। তো আগে বিরিয়ানির মশলাটা দিয়ে নিই, তারপর মিক্স করব। বিরিয়ানির মশলাটা দিয়ে ফেলছি, রাঁধুনি বিরিয়ানি মশলা। আমি অন্য কোনো মশলা ইউজ করি না রাঁধুনি ছাড়া। এখন এটা মাখবো। এক প্যাকেটই দিয়েছি। আর আমি মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি বিরিয়ানির জন্য। মাখার পরে একটু পানি দিয়ে দিলাম, হাতটা ধুয়ে এখন বসাই দিচ্ছি।
এটা কিন্তু আমি অনেক টাইম নিয়ে মেখেছিলাম, তো ওইটা আমি ক্যামেরা সাইডে রেখে তারপরে মেখেছিলাম। হাতে মেখে যখন আমি বিরিয়ানিটা করি ওটা কিন্তু লং টাইম নিয়ে একটু মাখতে হবে, তাহলে ওটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর আলুটা দিব একটু পরে।
So,
mummy এখন একটু ভিডিও করব।
আমি করবো।
ওকে, আমি বিরিয়ানিটা রাইস কুকারে দিয়ে দিয়েছি। মুরগি ভালো করে রান্না করে সবাইকে দেখেছেন আমি ওটা ভালো করে রান্না করেছি রাইস কুকারে। এখন ঘি, এই তো ঘিটা এখনও জমাই আছে।
মাম্মি, চিকেন দেখাও ওনা।
মাম্মি এই যে চিকেন,
দেখেন এটা কি বানাইছে।
এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানিটা খেতে কি করছে দেখছো?
হ্যাঁ, এটা অনেক ইয়াম্মি হবে।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি দেখাই একটু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, চিকেন বিরিয়ানি। রাইস কুকার থেকে ঢেলে ফেলছি, রাইস কুকার থেকে এখানে নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ চিকেন বিরিয়ানি। আর হচ্ছে আমার সাদা সবজি, সাদা সবজি আর চিকেন বিরিয়ানি। আজকে শবে মেরাজ, শবে মেরাজের দিন আমার কি রান্না ছিল, মাশাআল্লাহ ঘেরানটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।